চুয়াডাঙ্গার বৈধ ৩০ গেটের ১৫টিতে নেই গেটম্যান। ৭ মাসে ৯ মৃত্যু, কর্তৃপক্ষকে তাগাদা দিয়ে মেলেনি সমাধান। বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ ববি শিক্ষার্থীদের। বাগেরহাটে হরতালে দুর্ভোগ চরমে। রাকসু ও হল সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ শুরু। প্রথম নারী প্রার্থী হিসেবে মনোনয়নপত্র নিলেন নিশা আক্তার। দেশ পরিচালনার পরিকল্পনা করছেন তারেক রহমান, মন্তব্যে অ্যানির। নভেম্বরে নেতার ফেরার প্রত্যাশা। এবং চাঁদপুরে ইলিশের মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে বাজারে ভোক্তা অধিদপ্তর, প্রয়োজনীয় কাগজপত্র যাচাই সতর্ক করলেন ব্যবসায়ীদের। দেশ জুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চুয়াডাঙ্গা সদর উপজেলার আমিরপুর সহ বিভিন্ন স্থানে অরক্ষিত রেল ক্রসিং ঝুঁকির কারণ হয়ে উঠেছে। এসব জায়গায় গেট ও গেটম্যান না থাকায় নিয়মিত দুর্ঘটনা ঘটছে। গত ৭ মাসে জেলায় ট্রেনে কাটা পড়ে মারা গেছে ৯ জন। স্থানীয়দের দাবি, বারবার বিষয়টি নিয়ে কর্তৃপক্ষকে তাগাদা দিলেও মিলছে না সমাধান। চুয়াডাঙ্গা থেকে হুসাইন মালিকের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
চুয়াডাঙ্গা সদর উপজেলার আমিরপুর গ্রাম সহজে চলাচলের জন্য রেললাইনের ওপর দিয়ে রাস্তা তৈরি করেছেন ওই গ্রামের মানুষ। সেখান দিয়ে শিক্ষার্থী, পথচারী সহ ছোট বড় যানবাহনগুলো নিয়মিত চলাচল করে। সম্প্রতি ৮ জুলাই অরক্ষিত ওই রেলগেটে ট্রেনে কাটা পড়ে একই গ্রামের জীবন আলী নামের এক যুবকের মৃত্যু হয়। আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেন আলমডাঙ্গা থেকে চুয়াডাঙ্গা অভিমুখে আসছিল। সেটি খেয়াল না করেই রেললাইনের উপর উঠে পড়েন জীবন। ট্রেনের ইঞ্জিনে জড়িয়ে জীবন আলীর মরদেহ প্রায় ১০০ মিটার দূরে চলে যায়। এতে মরদেহটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এ ঘটনার পর স্থানীয়রা আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি আটকে অবরোধ করেন। এখানে স্থায়ীভাবে রেলগেট ও গেটম্যানের দাবি তোলেন তারা।
জেলাধীন 30টি লেভেল ক্রসিং গেট আছে, এর মধ্যে 15টিতে জনবল আছে আর 15টিতে জনবল নেই। অবৈধ গেটসমূহ যে সমস্ত লোকজন পায়ে হেঁটে রাস্তা তৈরি করেছে তা সেই সমস্ত রাস্তায় চিহ্নিত ব্যবস্থা চলতেছে।
শুধু জীবন আলী নয়, এভাবে গত ৭ মাসে চুয়াডাঙ্গার বিভিন্ন স্থানে ট্রেনে কাটা পড়ে ৯ জনের মৃত্যু হয়েছে। অনুমোদনহীন অরক্ষিত রেলগেট, ত্রুটিযুক্ত ব্যারিয়ার, গেটম্যানের স্বল্পতা সহ নানা সমস্যার মধ্য দিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে চুয়াডাঙ্গার রেল ক্রসিংগুলো। অবৈধ রেলগেটগুলোতে দায়সারাভাবে একটি সাইনবোর্ড টাঙিয়ে রেখেছে রেলওয়ে কর্তৃপক্ষ। গেট ও গেটম্যান না থাকা, রেললাইনের উপর দিয়ে চলাচল করা পথচারী, ছোট বড় যানবাহন, বিভিন্ন ধরনের প্রাণীর অবাধ বিচরণ রয়েছে।
স্থানীয়রা বারবার বিষয়টি নিয়ে কর্তৃপক্ষকে তাগাদা দিলেও হচ্ছে না সমাধান। রেলওয়ের তথ্য মতে চুয়াডাঙ্গা জেলায় ৩০টি বৈধ গেট রয়েছে। এর মধ্যে ১৫টি গেটে গেটম্যান নেই, যার কারণে বৈধ গেটগুলো মৃত্যুকূপে পরিণত হচ্ছে। এছাড়া ৫টি অবৈধ গেট রয়েছে। রেলপথের উপর দিয়ে চলাচলের জন্য মানবসৃষ্ট আরও ২৫টি রাস্তা রয়েছে। খুলনা থেকে ছেড়ে আসা আন্তনগর মেইল ও পণ্যবাহী ট্রেন দিনরাত চলাচল করছে চুয়াডাঙ্গার ওপর দিয়ে। গেটের কাছে থাকা দোকানি ও সাধারণ মানুষ গেটম্যানের দায়িত্ব পালন করেন ট্রেন আসা যাওয়ার সময়। ১৮৬২ সালে কলকাতা থেকে চুয়াডাঙ্গার ওপর দিয়ে রেলপথে প্রথম ট্রেন চলাচল শুরু হয়। সেই থেকে ট্রেন চালু রয়েছে। বর্তমানে এই রেলপথ দিয়ে আন্তনগর মেইল ও পণ্যবাহী ট্রেন চলাচল করছে দেশের বিভিন্ন জেলায়। ট্রেনে যোগাযোগ সহজ হওয়ায় মানুষও অনেকটা নির্ভরশীল হয়ে পড়েছে এর ওপর। এ জেলায় রেলপথ রয়েছে প্রায় ৪০ কিলোমিটার। স্থানীয়রা জানান, চুয়াডাঙ্গা আমিরপুর এলাকাসহ বিভিন্ন স্থানে দুর্ঘটনা ঘটে। সহজে যাওয়ার জন্য মানুষ রেল লাইনের ওপর দিয়ে চলাচল করে। যেখানে মানুষের চলাচল বেশি সেখানে রেলগেট নির্মাণ ও গেটম্যান প্রয়োজন, তাহলে দুর্ঘটনা হ্রাস পাবে।
dhaka বাইপাস এক্সপ্রেসওয়ের প্রথম ধাপের ১৮ কিলোমিটার অংশ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। রোববার সকালে সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এটি উদ্বোধন করেন। উদ্বোধনের আগে বৃহস্পতিবার দুপুর ১২টা থেকে এই অংশ পরীক্ষামূলকভাবে ৩ দিন টোল ফ্রি চালু করা হয়। জানা যায়, ৪৮ কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ শুরু হয় ২০২২ সালের মে মাসে। ভোগড়া বাইপাস থেকে মদনপুর পর্যন্ত বিস্তৃত এ প্রকল্পের ৭৬% কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। নির্ধারিত সময় অনুযায়ী পুরো এক্সপ্রেসওয়ে হস্তান্তরের সময়সীমা ২০২৬ সালের জুন। প্রকল্পের সেফটি ইঞ্জিনিয়ার ফারদিন ইমাম জানান, ১৮ কিলোমিটার অংশের নির্মাণ প্রায় শেষ, তাই যান চলাচলের জন্য তা খুলে দেয়া হচ্ছে। তবে নিরাপত্তা ও গতি নিশ্চিত করতে এক্সপ্রেসওয়েতে সিএনজি অটোরিকশা ও মোটরসাইকেল চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। একই সঙ্গে এই অংশে কোনো ইউটার্ন থাকবে না বলেও জানানো হয়। অবকাঠামোগত উন্নয়ন, আয়তন বৃদ্ধি ও নিরাপদ পরিবহন ব্যবস্থা নিশ্চিতের দাবিতে বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার দুপুর ১টায় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনের মহাসড়ক অবরোধ করেন তারা। এতে মহাসড়কের দুই পাশে অসংখ্য যানবাহন আটকা পড়ে। এর আগে বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে দক্ষিণাঞ্চল অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানান, এর আগে একই দাবিতে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে প্রায় ২৫ দিন ধরে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও গণস্বাক্ষর কর্মসূচি করলেও বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের কোনো প্রতিনিধি তাদের সঙ্গে যোগাযোগ করেনি, যে কারণে তারা মহাসড়ক অবরোধ করতে বাধ্য হয়েছেন। তারা বলছেন, অবকাঠামোগত সংকটে শুধু শিক্ষার্থীদের নয়, প্রশাসনিক ও একাডেমিক কার্যক্রমও চরমভাবে ব্যাহত হচ্ছে। এদিকে শিক্ষার্থীদের সড়ক অবরোধের ফলে যানজটের চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানান বরিশাল মহানগর পুলিশের বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম।
আমরা চাই আমাদের অধিকারগুলো বুঝে দেওয়া হোক। আমরা আমাদের অধিকার বুঝে নেওয়ার জন্য যত প্রকার কর্মসূচি দেওয়ার প্রয়োজন হয় আমরা সেই কর্মসূচি দিতে বাধ্য হব।
বাজেট দিয়ে আমাদের এখানে হল নাই, আমাদের এখানে একাডেমিক বিল্ডিং নাই, আমাদের মাত্র 25টা ডিপার্টমেন্টে মাত্র 35টা ক্লাসরুম। এটা আসলে খুবই অপ্রতুল একটা ব্যাপার। তো আমরা চাই দ্রুত বাজেট ঘোষণা করে আমাদের এখানে হল দরকার, ক্লাসরুম দরকার, আমাদের আসলে অনেক ফেসিলিটিস দরকার যেগুলো আসলে নাই।
বরিশাল বিশ্ববিদ্যালয় 14 বছর পার হওয়ার পরে শিক্ষার্থীদের সাথে যে অবিচার অন্যায় করা হয়েছে, যে বঞ্চিত করা হয়েছে, আমরা শেষ চাই।
অবকাঠামো উন্নয়ন সহ 3 দফা আন্দোলনের আজকে অষ্টম দিন। আমরা দীর্ঘদিন যাবৎ এই আমাদের যে 3টা দফা দাবি আছে, এই দাবি নিয়ে কথা বলে আসছি, কিন্তু প্রশাসনের তরফ থেকে আমরা কোনো রকম দৃষ্টিপাত এটার পক্ষে দেখি নাই।
আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা মৌলিক চাহিদা আছে। একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার জন্য যে মৌলিক চাহিদা সেগুলো হলো ক্লাসরুম, একটা নিরাপদ পরিবহন, আর আমাদের প্রাপ্য জমি অধিগ্রহণ বা আমাদের জমিতে পরিমাণ বা আমাদের পরিমাণ মতো আমাদের ভবন। কিন্তু আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনেরই আসলে এরকম ফ্যাসিলিটি।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেট নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়েছে। রোববার দুপুর 12টা থেকে কোষাধ্যক্ষ কার্যালয়ের রাকসুর মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়। কার্যক্রম চলবে মঙ্গলবার পর্যন্ত। মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ 28 আগস্ট বিকাল 5টা। এছাড়া 17টি আবাসিক হলে সংশ্লিষ্ট হল সংসদের মনোনয়ন ফর্ম বিক্রি শুরু হয়েছে। এবার ফর্মের মূল্য রাখা হয়েছে 300 টাকা এবং হল সংসদে 200 টাকা। আগামী 31 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত মনোনয়ন ফর্ম বাছাই করা যাবে। একজন প্রার্থী সর্বোচ্চ 5 জন সমর্থককে সঙ্গে নিয়ে ফর্ম তুলতে পারবেন। আগামী 15 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। এদিকে রাকসু নির্বাচনের প্রথম নারী প্রার্থী হিসেবে মনোনয়নপত্র নিয়েছেন বাংলা বিভাগের 2020-21 শিক্ষাবর্ষের মোসাম্মদ নিশা আক্তার। তিনি স্বতন্ত্র প্যানেল থেকে নারী বিষয়ক সম্পাদক পদে মনোনয়ন নিয়েছেন।
শিক্ষার্থীদের কণ্ঠস্বর হওয়ার জন্য, শুধুমাত্র শিক্ষার্থী, তাদের কণ্ঠস্বর হওয়ার জন্য কোন রকমের দলীয়, কোন রকমের গোষ্ঠী সব কিছু উপেক্ষা করে আমি শিক্ষার্থীদের কণ্ঠস্বর হওয়ার জন্য স্বতন্ত্র থেকে এজিএসএ প্রতিনিধিত্ব করার এক দুঃসাহসিক পদযাত্রা শুরু করছি। আমি আমাদের যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভোটার আছেন, যারা রাকসুকে কেন্দ্র করে অনেক আবেগ তৈরি হয়েছে, রাকসু হলো শিক্ষার্থীদের প্রতিনিধির জায়গা, এখানে কোনো রাজনৈতিক প্রতিনিধি নেই। শিক্ষার্থীদের প্রতিনিধি কেন? তারা ওখানে গিয়ে শুধুমাত্র শিক্ষার্থীদের হয়ে কণ্ঠস্বরে কাজ করবে। শিক্ষার্থীদের মধ্যে যে ভয়েস থাকবে, যে চা পাওয়া থাকবে, সে চা পাওয়াগুলো ওখানে উপস্থাপন করবে।
আমাদের নির্বাচন হবে কিনা এটা নিয়ে একটা আশঙ্কা ছিল, কারণ আমাদের যে প্রধান নির্বাচন কমিশনার উনি ইতিমধ্যে টিএসসিতে যোগদান করেছেন এবং নতুন যে নির্বাচন কমিশন তিনি এসেছেন এবং আমাদের যে সময় আসামি যে ডেট ছিল সেই অনুযায়ী কিন্তু তিনি মনোনয়নপত্র কিন্তু।
বাগেরহাটের ৪টি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকা দিনব্যাপী হরতালে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। রোববার ভোর ৫টা থেকে শুরু হওয়া ১২ ঘন্টার এই কর্মসূচিতে সব ধরনের যানবাহন বন্ধ থাকায় বিপাকে পড়েছেন যাত্রীরা। বন্ধ রয়েছে পণ্য পরিবহন। আঞ্চলিক সড়কে অটোরিকশা ও ভ্যান সামান্য চললেও বাস টার্মিনাল থেকে কোনো দূরপাল্লার বাস ছেড়ে যায়নি। এতে কর্মজীবী মানুষ, শিক্ষার্থী ও যাত্রীদের দুর্ভোগ চরমে উঠেছে। গেল ৩০ জুলাই নির্বাচন কমিশনের বিশেষ কারিগরি কমিটি বাগেরহাটের ৪টি সংসদীয় আসন কমিয়ে ৩টি করার প্রস্তাব দিলে জেলায় নাগরিকরা আন্দোলন শুরু করেন। এ প্রস্তাব বাতিল ও ৪টি আসন বহাল রাখার দাবিতে হরতাল অবরোধ কর্মসূচি পালন করছে নাগরিকদের প্ল্যাটফর্ম সর্বদলীয় সম্মিলিত কমিটি। আগামী ২৫ আগস্ট নির্বাচন কমিশনের দপ্তরে এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
তারেক রহমান আগামী নির্বাচনের পর জনগণের সমর্থন নিয়ে বিএনপির নেতৃত্বে দেশ পরিচালনার প্ল্যান তৈরি করছেন বলে জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। বলেন, জিয়াউর রহমানের স্বপ্ন যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত ধীরে ধীরে এই প্ল্যানগুলোকে তারেক রহমান লন্ডনে বসে একটা উন্নত বিশ্বের প্ল্যানে নিয়ে যাওয়ার পরিকল্পনা করে নিয়ে আসছেন। রোববার দুপুরে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় নভেম্বরের মধ্যে তারেক রহমান দেশে ফিরবেন বলেও প্রত্যাশা ব্যক্ত করেন এই নেতা।
নির্বাচিত হয়েছেন bangladesh ফুটবল ফেডারেশনের তারেক রহমান দেশে আসবেন। তারেক রহমান দেশের আসার আগে কি কি পরিকল্পনা, কি কি কাজ, একদিকে দুর্নীতি বন্ধ করার ক্ষেত্রে কি উদ্যোগ গ্রহণ করতে হবে, আরেকদিকে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন আমার আপনার সাধারণ মানুষের নিরাপত্তার জায়গাটা, ক্রাইম এবং করাপশন, এটাকে যদি আমরা কন্ট্রোল না করতে পারি তাহলে হাসিনা যে কাজগুলো করেছিল অনেকে তখন বলবে এই কাজ তো বিএনপি করতে পারে না, এই জন্য তারেক রহমান 180 দিনের প্ল্যান নিয়েছে। তারেক রহমান 365 দিনের প্ল্যান করছে। তারেক রহমান আগামী নির্বাচনের পরে জনগণের সরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি নেতৃত্বে দেশ পরিচালনা করার প্ল্যান তৈরি করছেন ইনশাআল্লাহ।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চাঁদপুরে ইলিশের বাজার নিয়ন্ত্রণে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রোববার দুপুরে চাঁদপুরের সবচেয়ে বড় ইলিশ অবতরণ কেন্দ্র বড় স্টেশন মাঝঘাটে এই অভিযান চালায় সংস্থাটি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চাঁদপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আব্দুল্লাহ আল ইমরান অভিযান পরিচালনা করেন। এ সময় মাঝঘাটে উপস্থিত সব ইলিশ ব্যবসায়ীর কাছ থেকে প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করা হয় ও ব্যবসায়ীদের মৌখিকভাবে সতর্ক করা হয়। অভিযানে জেলা মৎস্য অফিসের কর্মকর্তা ফারহানা আক্তার রুমা সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সহযোগিতা করেন। সংশ্লিষ্টরা জানান, এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল ইলিশের বাজারে অযৌক্তিক মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ, ক্রেতাদের স্বার্থ রক্ষা ও ব্যবসায়ীদের স্বচ্ছতা নিশ্চিত করা।
চাঁদপুরে যে বড় স্টেশন খ্যাত যে বড় মাছের যে আড়ত রয়েছে এখানে আসলাম এবং আমরা বিভিন্ন আড়তদার এবং খুচরা ব্যবসায়ী এবং সাধারণ জনসাধারণের সাথে কথা বললাম। অতিরিক্ত দামে আসলে বিক্রি হচ্ছে, মাছের কিছুটা ঘাটতি রয়েছে আমরা কথা বলে যেটা জানতে পারলাম। এবং আমরা এসেছি মূলত এখানে দেখেছি কোথাও কোনো অনিয়ম হচ্ছে কিনা সেটা পরিলক্ষিত করতে, অর্থাৎ তারা যে ক্রয় বিক্রয় করছে এটা কোনো মেমো রাখছে কিনা এবং কোনো প্রপার ডকুমেন্টস থাকতেছে কিনা তাদের কাছে, এবং কোনো সিন্ডিকেটের পিছনে দায়ী আছে কিনা, কোনো মানে কৃত্রিম মূল্য যে বৃদ্ধি এটা কোনো দায়ী আছে কিনা, কেউ কোনো সংকট আছে কিনা বা কেউ অবৈধ মজুতদারি করতেছে কিনা, এই বিষয়ে আমাদের মনিটরিং মূলত। তা আমাদের মনিটরিং চলমান রয়েছে। আমরা যদি কোথাও কোনো অনিয়ম বা কোনো ব্যত্যয়, আইনের ব্যত্যয় পেয়ে থাকি তাহলে আমরা আইনানুগ যে প্রশাসনিক ব্যবস্থা।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চুয়াডাঙ্গার বৈধ ৩০ রেলগেটের ১৫টিতেই নেই গেটম্যান। ৭ মাসে ৯ মৃত্যু, কর্তৃপক্ষকে তাগাদা দিয়েও মেলেনি সমাধান। বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ, ববি শিক্ষার্থীদের বাগেরহাটে হরতালে দুর্ভোগ চরমে। রাকসু ও হল সংসদ নির্বাচনে মনোনয়ন ফর্ম বিতরণ শুরু, প্রথম নারী প্রার্থী হিসেবে মনোনয়নপত্র নিলেন নিশা আক্তার। দেশ পরিচালনার পরিকল্পনা করছেন তারেক রহমান, মন্তব্যে অ্যানির, নভেম্বরে নেতার ফেরার প্রত্যাশা। এবং চাঁদপুরে ইলিশের মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে বাজারে ভোক্তা অধিদপ্তর, প্রয়োজনীয় কাগজপত্র যাচাই সতর্ক করলেন ব্যবসায়ীদের। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।